নিয়ে ঘুরছে চোরের দল জয় বাংলায় কাঁদছে মানুষ ফেলছে চোখের জল কেন লুট করে সব পুলিশ নিয়ে দেখায় অনেক জোর ছোট বড় তৃণমূলের সবাই হলো চোর তারপর খোকা বাবুর সাজ গেছে করবে ভাঙর দখল আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল ফলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা কেন দুধের গন্ধ যায়নি গালে কারণ তুমি কচি দুধের পোনা তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইড়ি দিয়েছে হানা তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইড়ি দিয়েছে হানা সবুজ ফাইল করলো চুরি কেউ করেনি মানা তারপর তারপর এডাল ওডাল ঘুরে ইড়ি দেখায় বাহানা এডাল ওডাল ঘুরে ইড়ি দেখায় বাহানা সময় এসেছে বদলে দিন দিদির জামানা দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ নওসাদ সিদ্দিকি দেখাতে পারে নতুন সুপ্রভাত কারণ সুখে দুঃখে পাশে থাকে সত্য জিন্দেগি ভাঙরবাসীর গর্ব হল নওসাদ সিদ্দিকী নমস্কার আমার যতটুকু সময় যতটুকু বলেছি এটুকুই আমার সময় ধার্য ছিল আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে আমার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে নমস্কার সালাম ভালোবাসা আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র কবি এখানে পাঠ করলাম সবাই ভালো থাকবেন দূর দূরান্ত থেকে আপনারা যে শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে শহীদ মিনার ময়দানে এসেছেন তার জন্য সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন আজ সারা পশ্চিম বাংলা জুড়ে মাদ্রাসা শিক্ষার যে অবস্থা সেটার দিকে আমাদের দেখা দরকার আমরা লক্ষ্য করে দেখেছি এই তৃণমূল সরকার আসার পর থেকে তিনি যে আওয়াজ দিয়েছিলেন যে বার্তা দিয়েছিলেন পশ্চিম বাংলার আবামর জনসাধারণের কাছে যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করব দশ হাজার মাদ্রাসা স্যাংশন দেব কিন্তু এই তৃণমূল গভর্নমেন্ট চোরের গভর্নমেন্ট মাদ্রাসাগুলোকে চুরি করে তৃণমূল খেয়ে নিয়েছে তাই আমরা আপনাদেরকে বলতে চাই যে এই তৃণমূল সরকার সারা বাংলার যে ছশো চোদ্দোটা মাদ্রাসা আছে এই ছশো চোদ্দোটা মাদ্রাসাকে কিভাবে ধ্বংস করা যায় কিভাবে শেষ করা যায় তার প্ল্যান এই তৃণমূল সরকার নিয়েছে আমরা দেখেছি সিনিয়র মাদ্রাসাগুলোতে সেখানে শিক্ষক নিয়োগ হচ্ছে না হাই মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না এসএসকে থেকে শুরু করে এসএসকে যতগুলো মাদ্রাসা আছে কোনো মাদ্রাসায় শিক্ষক নিয়োগ নেই এসএসসি নেই বিএসসি নেই মাদ্রাসা সার্ভিস কমিশন নেই তাই বন্ধু আপনাদেরকে বলবো আপনার আমার বাপ দাদা চোদ্দ পুরুষেরা মাদ্রাসার জমি দান করেছিল মাদ্রাসায় সন্তানদেরকে পাঠিয়েছিল আলেম বানিয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই তারা আগামী দিন দেশ গঠনের কাজে লাগবে দেশ গঠনের কাজে তারা নিয়োজিত হবে সমাজ গঠনের কাজে তারা নিয়োজিত হবে কিন্তু এই তৃণমূল সরকার বর্বর সরকার সেই মাদ্রাসাগুলো থেকে আজকে হাদিসকে তুলে দিচ্ছে কোরআনকে তুলে দিচ্ছে ইসলামিক যে তিবাদ ছিল সেগুলোকে তুলে দিয়ে প্রাইমারি স্কুলের মতো রূপান্তরিত করার চিন্তা ভাবনা এই তৃণমূল সরকার নিয়েছে এবং আরো আপনাদেরকে জেনে রাখতে হবে এই তৃণমূল সরকারের আমলে এই পশ্চিম বাংলার বুকে এক শ্রেণীর মাদ্রাসার টিচার তারা রাজপথে আন্দোলন করছে কি জন্য আন্দোলন করছে তারা আন্দোলন করছে মাদ্রাসার ছাত্রদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করতে হবে এই দাবিতে তারা আন্দোলন করছে কিন্তু এই দিদিমণি এত বড় বর্বর এত বড় নিচ মনের বাংলার আপনার আমার মানুষকে আপনার আমার সমাজের ভাইদেরকে বনেদেরকে দুধেল গাই ভাবে তাই তিনি এদের সন্তানদেরকে দুবেলা দুটো খাওয়ার জন্য ন্যূনতম মিড ডে মিলের ব্যবস্থা এই তৃণমূল সরকার করতে পারে না কিন্তু পাশাপাশি প্রাইমারি স্কুলগুলোর ছাত্রদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা হয় কিন্তু সেই স্কুলের আশপাশে যে সমস্ত কুত্তাগুলো ঘরে যে সমস্ত কুকুরগুলো থাকে তাদের বাচ্চার খাবারের ব্যবস্থা এই তৃণমূল সরকার করে তাই বন্ধু আপনাদেরকে বলব আপনাকে আমাকে কুত্তার বাচ্চার থেকেও খারাপ যদি কেউ ভেবে থাকে তার নাম হলো এই বিচারিতার মমতা ব্যানার্জি তাই আপনাকে আমাকে সজাগ হতে হবে এই ভারত স্বাধীন করার জন্য আপনার আমার পূর্বপুরুষ আপনার আমার বংশধরেরা যেমন ভাবে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন ঠিক তেমনিভাবে মাদ্রাসা বানাতে মসজিদ বানাতে কবরস্থান বানাতে ওয়াকাপ সম্পত্তি দান করেছেন আজকের দিনে এই ভাউতাবাস বিচারিতা নীলজ্জ বর বর মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর যে চক্রান্ত করছে তাই সকলকে বলব সংগ্রামী সাথী আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন মজবুত করুন আগামী দিন মাদ্রাসা ফিরে পাবেন মসজিদ ফিরে পাবেন খানকা ফিরে পাবেন কবরস্থান ফিরে পাবেন যে যে দল থেকে বিলং করেন যে যে সমাজ থেকে বিলং করেন তবলিক ফুরফুরা দেওবন্দি ওহাবি লাম যত ফেরকা আছে যত দল আছে সকলকে বলবো দিনের স্বার্থে জনগণের স্বার্থে দেশের স্বার্থে মাদ্রাসা বাঁচাতে ঐক্য ডাক আজকের এই শহীদ মিনার ময়দান থেকে দিলাম পীরজাদা নৌসাদ সিদ্দিকি জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আই এস জিন্দাবাদ ভাইজান আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদের আমাদের পার্টির পক্ষ থেকে রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই তার সাথে সাথে আজকের এই ঐতিহাসিক সমাবেশে আমরা আজকে গর্বিত এবং আপ্লুত গত দু বছর আমাদের এই অধিকার সমাবেশ ওরা করতে দেয়নি নাস্তি ছাড়া সেই সব আজকে হচ্ছে আপনাদের কঠোর পরিশ্রমের ফসল আজকের এই সভায় আমাদের চেয়ারম্যান আমাদের সাথে এটা আমাদের গর্বিত আমরা কেন কেন উইথ সংবিধানের প্রথম কথা যে ভারতবর্ষের সংবিধান ছাব্বিশ তারিখে কুচকাজের প্রস্তুতি চলছে আপনারা দেখছেন যে সংবিধানের প্রথম কথা হল উইথ দা পিপল অফ ইন্ডিয়া আমরা ভারতীয় জনগণ আজকেই ভারতীয় জনগণকে দুলায় লুন্টিত করা হচ্ছে ধর্মীয় বিভাজনের মাধ্যমে কি কেন্দ্র কি রাজ্য আসলে একটা সরকারের নৈতিক দায়িত্ব আমাদের সংবিধানের যে অধিকার শিক্ষার অধিকার স্বাস্থ্যের অধিকার বাসস্থানের অধিকার কর্মসংস্থানের অধিকার সেই সমস্ত অধিকার যখন এরা দিতে ব্যর্থ তখন ওরা মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে একটা পুঁজিবাদী শ্রেণী কর্পোরেট পুঁজির তাসত্ব করবার চেষ্টা করছে তার জন্যই একে একে আইন জারি হচ্ছে অথচ আটাত্তর বছর স্বাধীনতার পরেও একটা দেশের স্বাস্থ্য নীতি জাতীয় স্বাস্থ্যনীতি তৈরি হয়নি সেই স্বাস্থ্য নীতি না হওয়ার ফলে আমার মা বোনেরা আজকে রক্ত প্লাজতায় ভুগছে আজকে রক্তশূন্যতায় ভুগছে কোনো স্বাস্থ্যের ব্যবস্থা নেই স্বাস্থ্যটাকে নিয়ে যাওয়া হয়েছে ইন্স্যুরেন্সের মধ্যে আর শিক্ষাটাকে নিয়ে যাওয়া হচ্ছে ঋণের চলে যেটা আমাদের অধিকার সেই অধিকারকে সুপিস করার জন্যই আজকের এই সমাবেশ সেই সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে যে ব্যক্তি তামান্নার হত্যাকারীকে দেখে ঘৃণা করে না প্রতিবাদ করে না যে ব্যক্তি অবহার মৃত্যু দেখে অবহার মৃত্যু দেখে ঘৃণা করে না প্রতিবাদ করে না আমি তাদের ঘৃণা করি যারা বাইশ সালের এই একুশে জানুয়ারি রাস্তায় বুকে নৌসংস্কৃতিকে টানতে টানতে হাসতে তুলেছিল তারা প্রতিবাদ করেনি আমি তাদের ঘৃণা করি যে পিতা তার শিশুর লাল শনাক্ত করতে ইদাবন্ত করে আমি তাদের ঘৃণা করি হে মমতা ব্যানার্জি তুমি জেনে রাখো তুমি এই রাজ্য থেকে শিক্ষা চুরি করেছো স্বাস্থ্য চুরি করেছ স্বাস্থ্যের অধিকার চুরি করেছ গণতান্ত্রিক অধিকার চুরি করেছ সমস্ত দেশটাকে লুটেরারদের কাছে বেঁচে দিচ্ছ আমরা এখানে থেমে থাকবো না আজকের এই সভা থেকে আমাদের শপথ নিতে হবে যে আজকে আমাদের সেই সভা থেকে শপথ নিতে হবে একটাই যে তোমরা তোমরা যতই চেষ্টা করো যতই চক্রান্ত করো আইএসএফের কর্মীদের দাবায় রাখতে না আমরা লড়াই করব। লড়াই জিতব এই বাংলাকে অনেক অশান্ত করেছ বড় দুঃখ কষ্ট বেদনার মধ্যে দিয়ে আমরা চলছি এই বাংলাকে শ্মশানে রূপান্তরিত হয়েছে ছাব্বিশ সালে এই বাংলাকে আমরা আইএসএফের নেতৃত্বে তৃণমূল বিজেপি বিরোধী মহাজোটের মাধ্যমে আমরা নতুন বাংলাকে ফিরিয়ে দেব। আপনাদের সামনে এই কথা দৃঢ়তার সাথে আপনাদের দিতে চাই অনেক দুঃখ অনেক কষ্ট বেদনা আছে আমাদের এই বাংলার বুকে তাই আমি শেষ করব বাজব বাজবো রে আমরা বাজব বাজব রে আমরা রে ভাঙা বুকের পুকের লইয়া নয়া বাংলা রে আমরা ধন্যবাদ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনক্লাব জিন্দাবাদ আইসএ জিন্দাবাদ ন সতীকে ভাইজাল জিন্দাবাদ